এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি ফেলে দেওয়া ভাতের মাড় বা ফ্যান দিয়ে দোকানের মতো পাঁপড় কিভাবে বানিয়ে নিলাম। আজকে একটা মুখরোচক খাবার, অসাধারণ খেতে ভাতের মাড় দিয়ে সকলেই কিন্তু আমরা ফেলে দিই এই ভাতের ফ্যান। এত সুন্দর পাঁপড় বানানো যায় সেটা কিন্তু না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। তাহলে চলো ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো, যেটি নিয়ে এতক্ষণ কথা বললাম, তো ফার্স্টে আমরা কিন্তু ভাতের মাড়টাকে ভালো করে কিন্তু আমরা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আর কিন্তু অন্যদিকে ছোট এক বাটি আমরা চালের গুঁড়ো নেব। অন্যদিকে একটা কড়াইতে কিন্তু যতটা চালের গুঁড়ো নেব সেরকমই ভাতের ফ্যান নেব আমরা 5 বাটি। প্রথমে কিন্তু আমরা এক বাটি দিয়ে খুব সুন্দর করে কিন্তু গ্যাসে বসানোর আগে খুব সুন্দর করে কিন্তু আমরা মিক্সড করে নেব, যাতে কোনো রকম দলা না থাকে। আর এটা কিন্তু লো টু মিডিয়াম আঁচেই কিন্তু করতে হবে, কিন্তু খুব ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। তো দেখো আমরা এখানে কিন্তু হাতা দিয়ে খুব ভালো করে কিন্তু মিক্সড করে নিচ্ছি। ভালোভাবেই মিক্সড করতে হবে যাতে কোনো রকম দলা না থাকে। আর এটা কিন্তু লো টু মিডিয়াম আঁচেই কিন্তু করতে হবে। তো আমরা হাতা দিয়ে কিন্তু ফ্যানটাকে খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। এরকমভাবেই কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। তো দেখো আমরা হাতা দিয়ে কিন্তু খুব সুন্দর করে কিন্তু নেড়ে নিচ্ছি। ঠিক এরকমভাবেই কিন্তু আমরা অনবরত নেড়ে নেব। দেখুন কি সুন্দর ঘন হয়ে এসেছে। হাতাটার গায়ে কিন্তু লেয়ার পড়ে গেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে হাতার গায়ে কিন্তু লেয়ার পড়ে গেছে। খুব সুন্দর একটি লেয়ার পড়ে যাবে যখনই তখনই বুঝতে হবে কিন্তু পাকটা আমাদের হয়ে গেছে। এবার কিন্তু আমরা সামান্য লবণ দেব আর কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে আবার কিন্তু আমরা একটু নাড়াচাড়া করে নেব। দেখুন কি সুন্দর কালার চলে এসেছে। এবার সামান্য ধনেপাতা কুচি আমরা দিয়ে কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর কিন্তু আমরা দেব একটু খাবার সোডা, আর দেব কিন্তু আমরা জিরে। আর জিরেটা কিন্তু আমরা স্কিপ করে গেছি। এবার কিন্তু ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে।
এবার কিন্তু আমরা খুব ভালো করে মিশিয়ে কিন্তু আমরা কিন্তু নামিয়ে ফেলবো একটি পাত্রে। তো না খুব ঘন হবে না খুব পাতলা হবে, তো তোমরা দেখলেই বুঝতে পারছো খুব বেশি কিন্তু পাতলাও করিনি, আবার কিন্তু খুব বেশি ঘনও করিনি। আর কি সুন্দর ফুটে এসেছে তোমরা দেখলেই বুঝতে পারবে। আর হাতাতেও কিন্তু কি সুন্দর একটি লেয়ার পড়ে গেছে। তো দেখো এবার কিন্তু আমরা এখানে থালা নিয়েছি, আর আমরা কিন্তু এখানে নিয়েছি কিছু শাল পাতার মতন বাটি, আর আমরা প্লাস্টিকও নিয়েছি। তো আমরা এখানে থালাটাই দেখাচ্ছি। আমরা থালাতে কিন্তু একটু তেল মাখিয়ে নিয়েছি, তাহলে কিন্তু পাঁপড়টা তুলতে খুব ভালো সুবিধা হয়। তেল মাখালে কিন্তু সঙ্গে সঙ্গে রোদে দেওয়ার পরে কিন্তু উঠে আসে, আর কোনো কিন্তু ঝামেলা হয় না, খুব সহজেই কিন্তু খুব ভালোভাবে কিন্তু উঠে আসে। তো আমরা কিন্তু হাতার সাহায্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু গোল গোল দিয়েছি, আর আমরা থালাতে দিয়েছি, আরও কিন্তু আমরা ছোট ছোট বাটিতে দিয়েছি, আর প্লাস্টিকেও কিন্তু দিয়েছি। আর প্লাস্টিকে দিলে কিন্তু বেশি ভালো হয়। তো এরকমভাবে কিন্তু আমরা সেম পদ্ধতিতে কিন্তু আমরা থালাতে আর কিন্তু প্লাস্টিকেও দিয়ে নেব। এবার কিন্তু আমরা প্লাস্টিকের বাটিতে দিচ্ছি। দেখো বেশ ছোট ছোট গোল গোল, আর খুব বেশি কিন্তু পাতলাও না, আবার খুব বেশি কিন্তু ঘনও না। বেশি ঘন করলে কিন্তু রোদে কিন্তু টাইম লাগে। তো দেখো আমাদের কিন্তু বাটিতেও দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা রোদে শুকাতে দিয়েছি। দেখো আমরা এখানে ছাদে শুকাতে দিয়েছিলাম। এবার এগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছিলো, এর জন্য আমি পরে এসে এগুলো উল্টে দিয়েছিলাম। আর এদিকে দেখো আমরা প্লাস্টিকে দিয়েছি, প্লাস্টিকেরগুলো দিয়েছি। এবার কিন্তু একদিন এক টানা কিন্তু কড়া রোদে আমরা শুকিয়ে নেব। একদিন রোদ নিয়ে কতটা শুকিয়ে গেছে দেখুন। এবার দেখুন কতটা দেখতে ভালো লাগছে, আর কিন্তু মুচমুচে হয়েছে, একদম পাতলা পাতলা, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবার হাতে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, পুরো কাচের মতন পাতলা লাগছে টুকরো, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম পাতলা পাতলা। এবার কিন্তু আমরা কড়াইয়ে কিন্তু তেল গরম করতে দিয়েছি। তেলটাকে একটু ভালো করে আমরা গরম করে পাঁপড়গুলিকে কিন্তু আমরা ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজা লাগে না, গরম তেলের উপরে দিলেই কিন্তু খুব বেশি টাইম লাগে না, ভাজা হয়ে যায়। তো দেখো এক এক করে কিন্তু আমরা সেম পদ্ধতিতে কিন্তু সবকটি পাঁপড়কে আমরা ভেজে নেব। সঙ্গে সঙ্গেই কিন্তু ভাজা হয়ে যাচ্ছে, এতটা সুন্দর হয়েছে না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। সেম পদ্ধতিতে কিন্তু আমরা পাঁপড়গুলিকে এক এক করে ভেজে নিয়েছি, একদম মুচমুচে। দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু পাঁপড়গুলি একদম ফুলে উঠছে।
তো পাঁপড়গুলি আমাদের ভাজা হয়ে গেছে। এবার কিন্তু পাঁপড়গুলিকে আমরা একটি পাত্রে তুলে নেব। তো দেখো এবার কিন্তু পাঁপড়গুলিকে আমরা একটি গাবলায় রেখে দিয়েছি। আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। ফেলে না দিয়ে কিন্তু ভাতের ফ্যান দিয়ে এইভাবে কিন্তু দোকানের মতন পাঁপড় বাড়িতে তোমরা বানিয়ে নাও। সত্যি বলতে খেতে অসাধারণ হয়েছে, অনেকটা মুচমুচে হয়েছে। দেখুন হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে ঝরঝরে হয়েছে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের ভাতের ফ্যান দিয়ে পাঁপড়ের রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।